বলেন, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো কয়েকজন সাহাবী সহ রাসূলের দরবারে গিয়ে হাজির। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভালোবাসি। আর একজন আরেকজনকে যদি ভালোবাসেন, ওই ভালোবাসাটা কমপ্লিট হয় যদি তার ভালোবাসাও পাওয়া যায়। আপনি শুধু একজনকে ভালোবাসলেন, যাকে ভালোবাসলেন তার ভালোবাসা পেলেন না, ভালোবাসা কিন্তু কমপ্লিট না। একজন মানুষ যদি আরেকজন মানুষকে ভালোবাসে, ওই ভালোবাসাটা সাকসেস এবং কমপ্লিট হবে, পরিপূর্ণ হবে যদি তার ভালোবাসা পাওয়া যায়। এই পৃথিবীর জমিনে সব মানুষ আল্লাহকে ভালোবাসেন, কিন্তু এই ভালোবাসা সবার সার্থক হয় না। সার্থক হলো তার ভালোবাসা যে নাকি আল্লাহর ভালোবাসা পাইল। আর আল্লাহর ভালোবাসা যে পায়, দুনিয়ার সব কিছুই তো তার হইয়া যায়। কারণ এই পৃথিবীতে আমরা যা কিছু দেখি সব কিছুর মালিককে, আরো জোরে আওয়াজ দিয়া জবান খুলে বলেন মালিককে? আল্লাহ, যার পৃথিবীর সব কিছুই তো তার। বড় বড় আল্লাহওয়ালাগণের ইতিহাস দেখেছি। সিলেটে একজন আল্লাহর ওলি ছিলেন কাতিয়ার সাব রহমতুল্লাহি আলাইহি, নুরউদ্দিন গৌহরপুরি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহকে ওনারা ভালোবেসেছেন, আল্লাহর ভালোবাসা ওনারা পাইছেন। ওনারা আল্লাহর ভালোবাসা পাওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাদের জিন্দিগি, জীবনযাপন এবং আখিরাত উভয় জাহান তাদের জন্য সহজ। ওনারা কোনো বিপদে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজেই তাদেরকে উদ্ধার করে দিতেন। কাতিয়ার সাহেব রহমতুল্লাহি আলাইহি রাতের বেলায় রওনা দিলেন। বিশাল হাওরের মাঝখানে গিয়া গাড়িটা বন্ধ হয়ে গেল, তেল নাই। ড্রাইভার বলেন, হুজুর পাম্প তো ধারে কাছে নাই, বিশাল হাওর, এই হাওরের মাঝখান থেকে কেমনে উদ্ধার হব? হুজুর বলেন, উদ্ধার তো করার মালিক হলেন আল্লাহ। বান্দা যদি বিপদে পড়েন উদ্ধার করার মালিককে? আরেকটা কথা ভালো করে জেনে রাখবেন, আপনি মানুষ হিসেবে আপনার ভিতরে একটা দয়া মায়া কিন্তু সবার প্রতি, সৃষ্টির প্রতি আছে। অচেনা অপরিচিত একজন মানুষও যদি আজকে পানির জন্য কাতরাইতে থাকে, আপনি মানুষ হিসাবে মন চাইবে এক গ্লাস পানি তারে দেই।
কিন্তু উনি যদি এই কথা বলেন যে ভাই আমার অপারেশন লাগবে, টাকা দিন এক লাখ, তাহলে কিন্তু দিবেন না। কারণ অপরিচিত মানুষ, তাকে এক লাখ টাকা দেওয়ার মতো সম্পর্ক আপনার তার সাথে নেই। আর যদি এই কথাটা আপনার সন্তান বলেন, বাবা আমার অসুস্থতা বাড়ছে, এক লক্ষ টাকা লাগবে চিকিৎসার জন্য, ওই সময় কিন্তু বাবা এই চিন্তা করে না টাকা পকেটে আছে না নাই, চিন্তা করে না। জায়গা বিক্রি করুক আর জমি বিক্রি করুক, টাকার ব্যবস্থা কিন্তু বাবা করে দেন। ইমানদার মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর বান্দাদের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন সাধারণ দয়া, রাহমানিয়তের দয়া, সূর্যের আলো বৃষ্টির পানও আমভাবে সবাইকেই দিতেছেন। বৃষ্টির পানি শুধু নামাজি পায় না, বেনামাজিও পায়। সূর্যের আলোটা শুধু মুমিনে পায় না, কাফেরও পায়। সব মানুষের জন্যই আম কিছু সাহায্য আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন, কিন্তু আল্লাহর খাস বান্দাদের জন্য খাস সাহায্যের ব্যবস্থা রাখা আছে। মুসলমান ইমানদার ভাইয়েরা আমার, আল্লাহর ওলি কাতিয়ার সাহেব রহমতুল্লাহি আলাইহি বলেন, হাওরের মাঝখানে বিপদে পড়লাম, উদ্ধার করবেন তো আমার মাওলা। কারণ উনার ভিতরে এতটুকুন আত্মবিশ্বাস আছে যে আমি আল্লাহকে ভালোবাসি, আমার আল্লাহ আমাকে ভালোবাসেন। আমরা এখানে যারা আসলাম, এতটুকুন অন্ততপক্ষে বিশ্বাস করেন অন্য অন্যদের তুলনায় আমাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। কেমনে বললাম জানেননি? যে আল্লাহ যদি ভালো না বাসতেন টুপি মাথায় দেওয়ার তৌফিক দিতেন না। আল্লাহ যদি ভালো না বাসতেন অনেক মানুষের ভিড় থেকে এই মাহফিলের জন্য আপনি আমাকে কবুল করতেন না। আল্লাহ যদি ভালো না বাসতেন মসজিদে যাওয়ার সুযোগ আমাদেরকে দিতেন না। আল্লাহ এতটুকুন ভালোবাসেন, এই জন্য আমরা এতটুকুন দয়া পাইলাম। যাদেরকে আল্লাহ এর চাইতে বেশি ভালোবাসেন, দয়া তাদের জন্য আরো বেশি বাজেট। কাতিয়ার সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন, গাড়িতে তেল নাই তো কি হয়েছে, আল্লাহর কাছে তো অভাব নাই, দাও তেলের কন্টেনারটা আমার হাতে দাও। তেলের কন্টেনার নিয়ে তিনি হাওরের দিকে রওনা দিলেন। ড্রাইভার চিন্তায় পড়ে গেল, মুরব্বী মানুষ, এক তো অন্ধকার, দ্বিতীয়ত কুয়াশা, গভীর রাত, কোন দিকে রওনা দিলেন চিন্তায় পড়ে গেলেন। চুপি চুপি তার পিছনে যান, নিষেধ করেছেন তুমি কিন্তু এখানে দাঁড়ায় থাকবা। এই ড্রাইভার মনরে বুঝ দিতে পারেন, এই চুপি চুপি পিছনে রওনা দিয়েছে। গিয়ে দেখে হাওরের মাঝখানে একটা গর্তের মধ্যে কিছু পানি রাখা আছে, যেটা নাকি মাছের জন্য বহু হাওরে অনেকেই রাখে। হাওরের মধ্যে মাছের জন্য গর্ত করা হয় কিনা হয় না, কোনো কোনো জায়গায় বলে ডুবা, কোনো কোনো জায়গায় বলে পাগার।
কোনো কোনো জায়গায় বলে গর্ত বা গাড়া, এইরকম একটা পাগারের পাড়ের মধ্যে উনি দাঁড়ায়া ঘাড়ের রুমালটা বিছায়া তিনি দোয়া করা শুরু করে দিলেন। দুই রাকাত নামাজ পড়লেন, কান্দেন আর বলেন, আল্লাহ আমি তোমাকে ভালোবাসি, তুমিও তো আমাকে ভালোবাসো। বিপদে পড়লাম, উদ্ধার হওয়ার জন্য তোমার কাছেই ভিক্ষা চাইলাম। আল্লাহর কাছে কান্নাকাটি করে এই গর্ত থেকেই তেলের কন্টেনার ভরে ফেলছেন। ভরছেন তো তেল না পানি, পানি ভরে নিয়ে আসছেন। ড্রাইভার দূর থেকে দৃশ্যটা দেখছেন, দৌড়ায় গাড়ির কাছে চলে এসে দাঁড়ায় রইল। হুজুর আসলেন, নাও এটা তেল গাড়ির ভিতরে ভরে ফেলো। ড্রাইভার এটা নিয়ে দাঁড়ায় আছে, হুজুর কি বলেন, এটা গাড়ির ভিতরে বড়? কারণ ড্রাইভারে তো জানে পানি ভরলে গাড়ি ভালো না নষ্ট। হুজুর এটা কি বলবো, পানি ভরলে তো গাড়ি নষ্ট হবে। হুজুরের রাগ ছিল খুব বেশি। যারা গহরপুরি রহমতুল্লাহ আলাইহি নুরুদ্দিন হুজুর, সিলেটের নুরুদ্দিন সাহেবকে যারা দেখছেন তারা তো জানেন, সামান্য রাগ উঠলে উনি লাঠি দিয়ে পেটানো শুরু করতেন। লাঠি উঠাইছেন, তুই যদি এতটুকুন বুঝতে রে এটা গাড়ির মধ্যে বললে কি হবে, তুই যদি এতটুকু বুঝতে তাহলে তো আমার জায়গায় তুই থাকতে। তেল ভরে ফেলছে, গাড়িতে স্টার্ট দেয়, গাড়ি চলা শুরু হয়ে গেল। চিন্তার কারণ নাই, নির্দিষ্ট জায়গায় গিয়া তারপরে গাড়ি বন্ধ হয়। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল। যে আল্লাহর হবে অথবা আল্লাহ যার হয়ে যাবে, এই পৃথিবীর জমিনে যা কিছু আছে সব কিছুই তো তার হয়ে যায়। বাদশার দরবারে কালো একটা বাদি তাকে কুৎসিত কালো বাদি, এই কালো বাদিটারে অনেকেই ঘৃণা করে, কিন্তু বাদশাহ বড় পছন্দ করেনি। কালো বাদির নাস্তা দেওয়া বাদশার কাছে ভালো লাগে। কালো বাদিটায় যদি বিছানাটা জেরে দেয় বাদশার বড় ভালো লাগে। সমালোচনা শুরু হয়ে গেল, বাদশাহ কি পাগল নাকি, এত সুশ্রী খাদেম খাদিমা থাকতেই কালোবাদির খেদমত উনি কেন গ্রহণ করেন? বাদশাহ নিজ কানে এগুলো শুনিয়া হঠাৎ করে একদিন আধা ঘন্টা সময় দিলেন, যাও আধা ঘন্টা সময় দিলাম, রাজমহলের ভিতরে যে যা ধরবা সেটার মালিক সে হইয়া যাইবা।
এই আধা ঘন্টার ভিতরে যে যেমন পারো তোমরা মালিক হতে পারো। কেউ দৌড় দিলেন স্বর্ণের পাতের দিকে ধরার জন্য, কেউ দৌড় দিল রূপার পাতের দিকে ধরার জন্য, কেউ রাজার খাটের মধ্যে ধরলেন, কেউ অর্থ সম্পদের লোভে লেগে গেল। আধা ঘন্টা পরে মন্ত্রী মহোদয় যখন রিপোর্ট নেওয়া শুরু করলেন, কে কি নিলা, এক একজন এক একটা রিপোর্ট দেওয়া শুরু করেছেন। কেউ দুইশো ভরি স্বর্ণ, কেউ পাঁচশো ভরি রূপা, এক একজন এক এক রিপোর্ট দিতেছেন। অবশেষে এই কালোবাদীকে জিজ্ঞাসা করা হয়েছে, কালোবাদী তুমি কোন জিনিসের মালিক হইলা, তুমি কোনটা ধরেছ? এই কালোবাদীটা তখন বাদশার পাশে দাঁড়ায় দাঁড়ায় বাদশাকে বাতাস দেয়। কালোবাদী জবাব দেয়, আমার যে জিনিসের দরকার সেটা আমি ধরেই রাখছি। চেয়ারের কোনার মধ্যে ধরে বাদশাকে বাতাস দেয় আর বলে, যেটা আমার দরকার আমি সেটা ধরে রাখছি, কারণ পাঁচশো ভরি দুইশো ভরি স্বর্ণরূপা নিয়ে লাভ নাই, বাদশা যার বাদশাহী তো তার। কথাটা বুঝাইতে পারলাম কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার পয়গম্বরকে বলেন, নবী আমার, আপনি বলুন, আপনি জানাইয়া দেন, যারা আল্লাহকে ভালোবাসে, যারা আল্লাহকে ভালোবাসে আপনি জানাইয়া দেন। আল্লাহকে আমরা কে কে ভালোবাসি? একটু হাত তুলেন তো দেখি। আল্লাহকে যদি ভালোবাসেন, আর না বাসলে হাত তোলার দরকার নাই। আর যে যেমন ভালোবাসেন, যদি অর্ধেক তাহলে হাত অর্ধেক তুলবেন, আর যদি ফুরাফুরি হয় তাহলে সোজা করবেন। আল্লাহ কবুল করো, বলুন আমিন। হাত নামান। অনেকেই বুঝে তুলছে না, মনোযোগ নেই তো। মাঝে মাঝে আপনাদেরকে এই কাজগুলো করানো লাগে মনোযোগের জন্য। অনেকেই আছে ও এদিক সেদিক মাথা ঘুরাইতেছে, এদিক সেদিক তাকাইতেছে, এটা ঠিক না। মাহফিলে যতক্ষণ থাকবেন হুজুর কি বলেন হুজুরের চেহারার দিকে তাকায় থাকবেন, মনোযোগের সাথে এই কথাগুলো শুনবেন। যদি দেখেন আপনার পাশে কেউ ঘুমাইতেছে, তারে ঘুমাইতে দেন, ঘুম ভাঙ্গায়েন না। কারণ ঘুম যদি ভাঙ্গান, অর্ধেক শুনবো অর্ধেক শুনতো না, পরে যে ফেস লাগাইব, আগামীকালকে গিয়া ওয়াজের ব্যস্তের লাগাই দিব, অর্ধেক শুনবো অর্ধেক শুনতো না, ফেস লাগবো না। সাউন্ড বক্স দিয়ে মসজিদে ওয়াজ হইতেছে শুক্রবারের জুমার দিন, ইমাম সাহেব ওয়াজ করতেছেন, এক লোক সাইকেল দৌড়ায় যায়। ইমাম সাহেব ওয়াজ করতেছেন, ভাইরা আমার, মহিলা মা বোনদের জন্য কোরআন পড়া নামাজ পড়া সম্পূর্ণ হারাম। এতটুকুন শুনছেন, শুনে বাড়িতে গেছেন, গিয়া দেখে জুমার দিন এই লোক তো জুমাতাইছে না। তো অনেকেই আছে স্বামী নামাজ পড়ে না কিন্তু বিবি নামাজ পড়ে, এমন কিছু মানুষ আছে না?
গিয়া দেখে মহিলা শুক্রবারের দিন জহুরের নামাজ পড়ে কোরআন শরীফ তিলাওয়াত করতে বসছে। গিয়াই ধমক শুরু করছে, এই উঠ। মহিলা বলতেছে, এটা কি হয়েছে, আপনি চিল্লানো শুরু করছেন? আমি নিজের কানে শুনছি হুজুর বলতেছেন মহিলাদের জন্য নামাজ পড়া কোরআন পড়া হারাম, উঠ। মহিলাই কয়, সারা জীবন দেখলাম মা চাচি দাদি সবাই পড়ছে, এখন তুমি হারামের মাসলা লই আইছ। আবার যাও মসজিদে গিয়ে হুজুর রেজি গাও। কই এখন যাওয়ান যাবো না, জুমা শেষ হোক, হুজুর খাওয়া দাওয়া করুক তারপরে যাই। তো তিনটে সাড়ে তিনটের দিকে মসজিদে আসছেন, কামরায় হুজুর শুয়ে আছেন। হুজুর কি হইছে? আজকে জুমায় যা ওয়াজ করছেন সব সত্য না মিথ্যা? এই জাতের মুসল্লি তো জিন্দিগিতে পাইলাম না। আপনি জুমায় ছিলেন? কয় না, আমি মসজিদ আই না। যিনি মসজিদ আয় না খুব ভালো মানুষ না? আজকে যে জুমায় ওয়াজ করছেন, আমার বিবিকে এই ওয়াজ বলছি গিয়া বিশ্বাস করে না। কি বলছেন? বলছি মহিলাদের জন্য কোরআন পড়া নামাজ পড়া হারাম। কই এ কোথায় বলছেন, আর কিছু বলেন নাই? কয় আর তো কিছু শুনি নাই, আর তো কিছু শুনি নাই। ওইটার তো একটা সময় আছে, কোন সময় নামাজ পড়া কোরআন পড়া হারাম এটা বলেন নাই? কয় এটা তো শুনছি না হুজুর। মহিলা মা বোনদেরকে আল্লাহ পাক কুদরতিভাবে একটা অসুস্থতা দান করেন প্রতি মাসে, আছে না নাই? ওই সময় কোরআন পড়া নামাজ পড়া হারাম। কয় হুজুর সময়টা তো হুজুর শুনছি না আমি, এই জন্য বললাম অর্ধেক শুনলে আর অর্ধেক না শুনলে ফেস লাগাইব না। যারা ঘুমায় ওরা ঘুমাইতে দেন, আর যদি মনে করে যে না ঘুম তো সারা জীবনেই আছে, মা ফিলে এসে ঘুমানোর দরকারটা কি? আলেমুল আমাদের চেহারার দিকে তাকায় থাকবেন, আলোচনা শুনবেন, আল্লাহ পাক এর মধ্যে বরকত দিবেন, নিয়ত রাখবেন যা শুনবো আমল করে ফেলবো ইনশাআল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী আমার, দুনিয়ার সব মানুষই তো ভালোবাসবে আমাকে, কিন্তু আমার ভালোবাসা সবাই পাবে না। আল্লাহকে ভালোবাসার ব্যক্তিগত অধিকার সবাইকেই কিন্তু দেওয়া আছে, কারণ যার মন আছে সেই মন দিয়ে আল্লাহকে ভালোবাসতেই পারবে। কিন্তু আল্লাহকে ভালোবাসি আমরা কেন? আল্লাহকে পাওয়ার জন্য। যে আল্লাহ পাইল সে তো সব পাইল।
আল্লাহকে পাইতে ইচ্ছা আমাদের আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আল্লাহর ভালোবাসা যদি পাইতে হয় তাহলে আল্লাহর মর্জি মাফিক যেতে হবে। কোনো মানুষ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যায় সিলেট শাহজালাল, কোনো মানুষ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যায় নেত্রকোনা মদনপুর, কোনো মানুষ আল্লাহর ভালোবাসার জন্য যায় শম্ভুগঞ্জ, আবার কোনো মানুষ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যায় চাটগাঁও। এইরকম জায়গা আছে না নাই? কোনো মানুষ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যায় তাবলিগ জামাতে, কোনো মানুষ আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য যায় ওয়াজ মাহফিলে আলেমদের সহবতে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দিয়েছেন সবাই আমাকে ভালোবাসতে পারবে, কিন্তু সবাই তো আর পাবে না। ও পয়গম্বর দোস্ত আমার, আপনি জানায়া দিন কিয়ামত পর্যন্ত রাস্তায় একটাই, এই রাস্তায় যারা চলবে তারাই আমার ভালোবাসা পাবে, এই রাস্তা ছাড়া ভিন্ন রাস্তায় গেলে আমার ভালোবাসা পাবে না। যারা আমার ভালোবাসা চায় তারা যেন আপনাকে অনুসরণ করে। আল্লাহর নবী বিশ্বনবীকে আল্লাহ জানায় দিবেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হ্যাঁ নবী আপনি জানায় দিন, যদি আল্লাহকে তোমরা ভালোবাসো, আল্লাহকে যদি সত্যি আল্লাহকে যদি তোমরা ভালোবাসো, ফাত্তাবিউনি, আমাকে অনুসরণ করো। কারণ নবীর চাইতে আল্লাহকে তো কেউ বেশি ভালোবাসতে পারবেনি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাই বুঝায় দিলেন, আমি কি আল্লাহকে ভালোবাসি না? জি বলে ভালোবাসেন। আমি কি বিয়ে করি নাই? যে বিয়ে করছেন। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর দরবারে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, নিয়ত করলাম ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়া দিমু। কেন? বিবি তালাক দিয়া দিমু। কেন বিবি তালাক দিবা? হুজুর চিন্তা করে দেখলাম এইগুলো আল্লাহ পাওয়ার জন্য বাধা, আল্লাহর কাজ করার মাঝখানে এগুলো বাধা, ব্যবসা বাণিজ্যের কারণে আল্লাহর কাজ করতে পারি না, বিবির চাহিদা পূরণ করার জন্য আল্লাহর পথে চলতে পারি না, এই জন্যই নিয়ত করলাম সব বাদ দিয়া পাহাড়ের গুহায় গিয়ে আল্লাহর কুদরতি পায়ের সেজদায় পড়ে থাকব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমরা কি আমার চাইতে বেশি বুজুর্গ নাকি? না হুজুর, এটা তো কখনো সম্ভব না। আল্লাহর নবী বলেন, তাহলে আমি কি জীবনে ব্যবসা বাণিজ্য করি নাই? জি হুজুর করছেন। আমি কি বিয়ে করি নাই? জি করছেন। আমার কি সন্তানাদি নাই? জি আপনারও তো সন্তানাদি আছে। আমার কি সামাজিকতা নাই? জি হ্যাঁ, আপনারও সামাজিকতা আছে। তাহলে আমার মতো করে জীবনযাপন করো, বিবি তালাক দিতে হবে না, ব্যবসা বাণিজ্য ছাড়তে হবে না। তোমরা তো মনে করো বিবি হইল আল্লাহ পাওয়ার মধ্যে বাধা, ব্যবসা বাণিজ্য হইল আল্লাহ পাওয়ার জন্য বাধা। না না, এগুলো বাধা না।
আমি নবীর তরিকায় চলবা, বিবি হলো আল্লাহ পাওয়ার মাধ্যম, ব্যবসা হবে আল্লাহ পাওয়ার মাধ্যম, এই দুনিয়ার জীবনযাপন হবে আল্লাহ পাওয়ার মাধ্যম যদি আমাকে অনুসরণ কর। তুমি এমনিও গোসল করবা, কিন্তু আমি রসুলের গোসলটার মতো তোমার গোসলটা যদি বানাইতে পারো, গোসলেই হবে ইবাদত। তুমি এমনিও ঘুমাইবা, কিন্তু আমার তরিকায় যদি ঘুমাও, এই ঘুমটাই হবে ইবাদত। তুমি এমনিও খানা খাইবা জীবন বাঁচাইবার জন্য, তোমার মতে খানা খাইলে শুধু জীবন বাঁচবে, সব হবে না। কিন্তু আমার তরিকায় যদি খানা খাও তাহলে জীবনও বাঁচবে, একশো শহীদের সবও হবে। সুবহানাল্লাহ আস্তে আস্তে কইবেন, এত জোরে জোরে না। সুবহানাল্লাহ কইলে কি লস আছে? লাভের কাজ কেউ আস্তে করে নাকি জুসে করে? একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের মাঝখানের খালি জায়গা নেকি দিয়া ভরপুর করা হয়। সাউন্ড বাড়তাছে আস্তে আস্তে এখন। সুবহানাল্লাহর আরেকটা লাভ হইল, সুবহানাল্লাহ শব্দের অর্থ আল্লাহ পবিত্র। আল্লাহ বলেন, তুমি আমাকে পবিত্র বলছো, আমি তোমারে পবিত্র বানায়া দিলাম। যে ব্যক্তি বলবে সুবহানাল্লাহ আল্লাহ পবিত্র, আল্লাহ বলেন তোমারে পবিত্র বানায় দিলাম। তিন নাম্বার লাভ হইল, জান্নাতে একটা গাছ লাগানো হয়। এই গাছটার আয়তন এত বিশাল, সাহাবায়ে কেরাম বলেন হুজুর আয়তন কত? আল্লাহর রসুল বলেন, একজন যুবক যদি একটা তেজি ঘোড়ার উপর সোয়ার হইয়া একশো বছর দৌড়ায়, ওই গাছের একটা ডালের ছায়াও শেষ করতে পারবে না। এক ডালে গাছ হয়, একটা ডালে গাছ হয় নাকি? ডালপালা তো অনেক থাকবে। প্রশ্ন জাগে, ডালপালা কি পরিমাণ? একটা ডালেই যদি একশো বছরে না পারে, ওই গাছটার ডালপালা কি পরিমাণ? আল্লাহর রসুল বলেন, যার সুবহান আল্লাহর ওজন যে পরিমাণ। সবার সুবহান আল্লাহর ওজন সমান সমান হবে না? সবার জবান কি সমান নাকি? কোন কোন জবান আছে কোটি কোটি টাকা দিলেও মিথ্যা বলানো যাবে না। কোন কোন জবান আছে কোটি টাকা দিলেও জবান খরিদ করা যায় না, কেনা যায় না। আর এমন জবানও আছে এক বান্ডেল সিগারেট দিলেই কিনন যায়। এই সিগারেট টুডের সিফাত থাকবো যতক্ষণ, শুধু হেওয়ার কথাই কইব ততক্ষণ, সিগারেট শেষ, মেয়াদও শেষ, আরেক জায়গায় বিক্রি হইব। ঠিক না বে ঠিক? জোরে কন।
এই জবান আর ওই জবানের সমান না বেশ কম? এই জন্য ওজনেও বেশ কম। মুমিন, তোমার জবান তো এটা কালিমাওয়ালা জবান। এই জবান দিয়ে তো তুমি কালিমা পড়ছো, তুমি মুসলমান, আল্লাহর সাক্ষী দিয়েছ, রসুলের সাক্ষ্য দিয়েছ, পরকালের সাক্ষ্য দিয়েছ। এই জবানটা দামি হয়ে গেছে। এই দামি জবান দিয়া কম দামা কাজ করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, পয়গম্বর আপনি জানায় দিন, যারা আমাকে ভালোবাসে তারা যেন আপনাকে অনুসরণ করে। আল্লাহর পয়গম্বরকে আল্লাহ আদেশ দিলেন, নবী আমার বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে আমাকে অনুসরণ করো। যদি আমাকে অনুসরণ করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো ইহবিবকুমুল্লাহ, আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবেন। সুবহানাল্লাহ, জোরে কর। সুবহানাল্লাহর আওয়াজ জোর হইছে না, তার কারণ আমরা এটা বুঝি নাই যে আল্লাহর ভালোবাসা পাইলে লোকটার দাম কত বাড়ে। প্রধানমন্ত্রী যদি কাউকে ভালোবাসেন, এই ভালোবাসার কারণে মানুষটা এমপি হয়, মন্ত্রী হয়। কিন্তু আল্লাহ যদি ভালোবাসেন, দুনিয়া আখিরাত সব কিছুই তো তার হইয়া যায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে জানায় দিলেন, আল্লাহ ঘোষণা দিয়েছেন তোমাদেরকে দুইটা পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার হলো আল্লাহর ভালোবাসা তোমরা পাইবা। হ্যাঁ দুনিয়ার মানুষ, আল্লাহর ভালোবাসা পাইবার জন্য কত অলিয়া উলিয়া গাউস কুতুব পাগল পারা, এই আল্লাহর ভালোবাসাটাই তোমরা পায়া যাইবা, তোমরা পায়া যাইবাও। এইখানে কিন্তু বড় আলেম হতে হবে এই কথা উল্লেখ করা হয় নাই। সাধারণ মানুষও আল্লাহর ভালোবাসা পাইতে পারেন যদি রসুলকে অনুসরণ করতে পারে। রসুলের খানার মতো খানাটা বানায়ালো, রসুলের ঘুমটার মতো ঘুমটা বানায়ালো, রসুলের বাথরুমটার মতো তোমার বাথরুম বানায়ালো, রসুলের জিন্দিগির মতো তোমার জিন্দিগি বানায়ালো, আল্লাহর পয়গম্বরের মাথার মতো করে তোমার মাথাটা সাজায়ালো, রসুলের চেহারাটার মতো তোমার চেহারাটা সাজায়ালো, রসুলের পোশাক আশাকের মতো তোমার পোশাকগুলো বানায়ালো। আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা তুমি পাইবা, আল্লাহর ভালোবাসা পাইবা, আল্লাহর ভালোবাসা পাইবা। আর দুই নাম্বার লাভ হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন, হে নবী আমার জানায় দিন, এক নাম্বার আমার ভালোবাসা পাবে, দুই নম্বরে ওরা অতীত জিন্দিগিতে যত ভুল করিয়াছে, যত পাপ করিয়াছে, আমি আল্লাহ এদের গুনাহগুলো মাফ করিয়া দিব। তাহলে রসুলের অনুসরণ করতে আমরা রাজি আসিনি?